দুই দিনের এই দুনিয়ার লাইগ্যা মোগো এত মায়া, এই মায়ার যেন একেবারে শেষ নাই। আর কোনো দিন শেষ হইবে কি না আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানে। আইজগো মুই বাইচে আছি, কাইলগো যে বাইচে থাকমু এরকম কোনো গ্যারান্টি নাই। এরপরও মোগো চিন্তা থাকে কখন কি করমু, কোন ব্যস্ততার মধ্যে কাটামু, কখন দুইটা টাকা ইনকাম করমু, কখন মাইয়া পোলার লাগিয়ে দুইটা টাকা জমামু, এই চিন্তায় সারাক্ষণই বেদি ব্যস্ত থাই মোরা মা বাপ যারা আছি বা অভিভাবক যারা আছি। কিন্তু একটা বার চিন্তা করি না আমার ছেলে মেয়েরে ভালো শিক্ষায় শিক্ষিত করতেছি কিনা, ভালো শিক্ষা দিতে আছি কিনা, আরবি পড়া শিখাইতেছি কিনা, ভালো ব্যবহার শিখাইতেছি কিনা। কিন্তু মোরা কিন্তু সবসময় এইটাই চিন্তা করি, পোলা বড় হইবে, অনেক টাকা ইনকাম করবে, সুখে শান্তিতে দিন কাটামু, পায়ের উপরে পা তুললে খামু, এইরকম চিন্তা ভাবনা কিন্তু মোরা সবসময় করিয়া থাকি। কিন্তু একটা বারও ভাবি না যে এই ছেলেটারে তাহলে সেইভাবেই গড়িয়ে উড়াইতে হইবে। আমি বা কি আর একজনেই বা কি, আমি কি আপনাদের থেকে আলাদা? না, কোনো দিনই না। আমিও এইরকমই সকাল হইলেই চিন্তা করি যে ছেলেটারে এইটা কমু ওইটা কমু, এইভাবে শিখামু ওইভাবে শিখামু, মুহূর্তের মধ্যেই ভুলিয়া যায়। দিনই শিক্ষা দিমু কিংবা ভালো শিক্ষা দিমু। আবার অনেক সময় দেখা যায় ছেলেমেয়েরা তো দুষ্টমি করবেই, একজনের সাথে ঝগড়া বিবাদ লাগবেই বা কথার কাটাকাটি হইবেই, কিন্তু সেইখানে আমার ছেলেটারে কিভাবে বড় করে আনমু সেই চিন্তাধারা থাহে। মাইয়া পোলায় যদি ঝগড়া বাজাইতেই পারে কোনো রকম, তাহলে কিভাবে আমার মাইয়া পোলার ছাপাও গাইয়া আমি হের কাছ থেকে বড়ত্ব আদায় করে নিমু, সেই চিন্তাধারা সব সময় থাকে। তবে এতটুকু চিন্তা ভাবনা কিন্তু আমরা কখনোই করি না যে এই থেকে কিন্তু আমার মাইয়ে পোলা শিখতে আছে যে ভালো কোনটা মন্দ কোনটা। যদি অন্যায় হইয়ে থাকে তাহলে ওই মুহূর্তেই তাকে শাসন করতে হইবে, এটা কিন্তু আমরা কোনো সময় ভাবি না। আর মাইয়ে পোলারে প্রশ্রয় দিয়েই কি ভালো করা যায়? ভালো করা যায় না। মাইয়ে পোলারে প্রশ্রয় দিয়ে মাথায় উঠাইলে আরও নষ্ট হইয়া যায়। এই যে কথাগুলো কইতেছি, যারা ভুক্তভোগী তারা অবশ্যই জানে। এক সময় পোলা যখন বড় হইবে, ছাইরে দিয়া পালতে থাকবে, তখন দেখবে যে কি কত ধানে কত চাউল। আমি অনেক মা বাপের কথাই শুনছি যে এক সময় পোলারে একটু শাসনও করে নাই, এখন তারা আফসোস করতে আছে কেন সে ছেলেরে শাসন করলো না, কেন ছেলেরে নিষেধ করলো না, কিন্তু তখন তো ছেলেরে প্রশ্রয় দিয়ে দিয়া মাথায় উঠাইতে আছে। তো আমি আপনি সবাই যারা বাচ্চাদের মা বাবা আছি সবাইরই এতটুকু চিন্তা করা উচিত, এতটুকু চিন্তা ভাবনা থাকা উচিত যে আমাগো মাইয়া পোলারা কি শিখতেছে, কি শিখাইতে পারতেছি আমরা, কতটুকু খেয়াল তাদের প্রতি দিতেছি। যেমন কর্ম করবে তেমনই কিন্তু ফল পাইবে। আজকে যদি আপনি তারে প্রশ্রয় দিয়ে মাথায় উঠান তাহলে কিন্তু আপনার ঘরেই আগে নষ্ট হইবে, কারণ আপনি যে অন্যজনের সাথে ঝগড়া লাগছে কিংবা কথার কাটাকাটি হইছে, সেইখানে যে আপনি ছেলেরে শাসন করেন নাই, বরঞ্চ তারে দুইটা কথা শুনাইছেন। এরকম কিন্তু অহরহ অ্যাভেলেবেল সব ফ্যামিলিতেই কম বেশি হইয়া থাকে।
আমরা যারা ছেলে মেয়ের মা বাবা আছি, আমরা এই দিকে অন্তত একটু হইলেও নজর দিমু আমাদের মাইয়ে পোলার ক্ষেত্রে, ভালোর ক্ষেত্রে। আমি যে এই কথাগুলো কইতেছি আসলেই চিরন্তন বাস্তব কথা। দেখা যায় দুঃখের পরে মানুষের সুখ আসে, আবার সুখের পরে মানুষের দুঃখ আসে। কখন কোন পরিস্থিতিতে কার দাঁড়াইতে হইবে কেউ বলতে পারে না। আমার আজকে পরিস্থিতি ভালো আছে দেখে যে কাইলও ভালো থাকবে এইরকম কোনো কথা নাই। কালকেও আমার এর থেকেও খারাপ পরিস্থিতিতে আল্লাহ রাব্বুল আলামিন দাঁড়া করাইতে পারে। অনেক কিছু থেকেই শিক্ষা নিছি, যখন আপনার খারাপ সময় থাকবে তখন আপনার পাশে কেউ দাঁড়াইবে না, এটাই বাস্তব, এটাই সত্য। আপনার ফোন কল পাইলেও তারা ফোনটা ধইরা কিংবা রিসিভ করার মনে করেন চিন্তা ভাবনা করবে না, কারণ ওই যে আপনি যদি বিপদে আছেন, যদি টাকা পয়সা ধার চান বা কোনো সাহায্য চাইয়ে থাকেন, এই জন্য কিন্তু আপনার সব সময় এড়াইয়ে চলবে। আপনার যখন পরিস্থিতি ভালো থাকবে তখন দেখবেন আপনার বন্ধু বান্ধব আশেপাশে আত্মীয় স্বজনের আর অভাব নাই। আত্মীয় স্বজন তো থাকবেই, উপরা আত্মীয় স্বজনেরও অভাব থাকবে না আপনার খোঁজ খবর নেওয়ার জন্য। আর পাড়া প্রতিবেশীর কথা আর কি বলবো, কিন্তু আপনার পরিস্থিতি যখন খারাপ হইবে তখন আপনারে ধাক্কা দিয়ে ঠেললে হেলাইতেও তাদের এতটুকু মানে বিবেকে বাজবে না। আপনি মনে করেন ভালো থাকেন, ভালো খান, এটা হয়তো অনেকেই চায়, আবার অনেকেই চাইবে না, এটাই স্বাভাবিক আর এটাই বাস্তবতা। সব কিছু মিলেই ভালো মন্দ মানুষের ভিতরেই হইয়া থাকে, তবে সব কিছুর দিকেই খেয়াল রাখে তারপরে চলতে হয়। এটাই মানুষের জীবন, এইভাবেই মানুষের জীবন কাটাইতে হয়। কখন ভালো হবে, কখন খারাপ হইবে, কখনো বা একেবারে দুঃখ কাটায় মানে দুঃখে কাটাইতে হইবে, আবার কখনো সুখে কাটাইতে হইবে। অনেক কথা বললাম, আল্লাহ হাফেজ।